Hello everyone, welcome back to my channel. আজকে আরও একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এলাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে দেখতে। তো টিপটা উঠে গেছে, মানে আমি ধুতে গিয়ে কালকেই উঠে যাচ্ছিলো রাত্রেবেলা, তো আর পরা হয়নি, আঠাটা উঠে যাচ্ছিলো আর কি, তো পরে পরে নেবো। উঠেছি হচ্ছে সাড়ে আটটার সময়, তো মুখ টুক ধুয়ে চলে এসেছি হচ্ছে এখন ব্রেকফাস্ট করতে। তো ওখানে বসিয়ে দিয়েছি দুধ, আর চা হবে ওর জন্য, আর আমার জন্য হবে হচ্ছে ওটস। তো চলো দেখতে থাকো, এখন থেকে শুরু করলাম আমার এই ভিডিওটা। এই যে এখানে দুধ গরম বসিয়ে দিয়েছি, গরম হলে আগে চাটা করব, তারপর ওটসটা করব। এই যে চা হচ্ছে, এই যে ওর চা, আর এই যে আমার ওটস। ওটসটা আমার একটু কম হয়ে গেছে আজকে, আর একটু হলে ভালো হতো, একদমই কম হয়ে গেছে। তো খেয়ে নিই, আর কিছু করার নেই। আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট, এবার হচ্ছে টিফিন করব। তো ওকে বললাম যে তুমি কী নিয়ে যাবে টিফিনে, তো বললো যে পরোটা নিয়ে যাবে, মানে ওই আটা দিয়েই করবো, রুটির মতোই করবো, জাস্ট একটু তেলে ভেজে দেবো। আর আমার জন্য রুটি করব, আর হচ্ছে আলু কুমড়োর তরকারি করবো। কুমড়ো কমই আছে, ওই আমার জন্য হয়ে যাবে মোটামুটি, মানে আলু তো খাবো না ওই জন্য। তো চলো দেখতে থাকো, এখন টিফিনটা করে নিই, কারণ বেরোবে হচ্ছে দশটা পনেরোতে, এখন ওই নটা পাঁচ মতো বাজে, মোটামুটি এক ঘন্টা টাইম আছে, হয়ে যাবে। এখানে সব বার করে গেছিলাম, এই যে আলু দেবো, আর এই যে অল্প একটু কুমড়ো আছে ওটা দিয়ে দেবো, আর লঙ্কা কেটে নিয়ে আগে সবজিগুলো। আলু আর কুমড়োগুলো কেটে নিয়েছি। কুমড়োগুলো একটু বড় বড় করে কেটেছি, কারণ হচ্ছে আলু, এই আলুগুলো একটু সেদ্ধ হতে টাইম লাগে, তাই জন্য বড় বড়গুলো করেই কেটেছি, যেহেতু আমি কুমড়োটা খাবো, আর পাওয়া খুব সমস্যা হয়েছে আলুর সাথে। আর এদিকে তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এখানে দেবো প্রথমে পাঁচ ফোড়ন, প্রথমে দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন, এবার হচ্ছে দিয়ে দেবো আলু কুমড়োগুলো। এখানে তারপর দিয়ে দিলাম হচ্ছে নুন, তারপর দিয়ে দেবো হচ্ছে হলুদ, এখানে জল দিয়ে দিয়েছি, আলু আর কুমড়োটা ভাজা একটু ভাজা ভাজা হয়ে গেছে, তারপর জল দিয়ে দিয়েছি, ওটা ফুটতে থাক। আর এখানে এই যে আটা মাখবো, তাই জন্য রেডি করে রেখেছি। আর এই যে আটার জন্য আটা গরম জল দিয়ে মাখবো আটাটা, তাই জন্য গরম জল বসিয়ে দিয়েছি। তরকারিটা হলে তারপর আটাটা করবো, মানে রুটিটা করবো, বাট আটাটা মেটে মেখে রাখবো। ওকে একটু ছাতু গুলে দিলাম, কারণ আবার স্নান করতে চলে যাবে, ছাতুটা খেয়ে নেবে। এই যে দেখো তরকারি হয়ে গেছে আমার। এখন হচ্ছে রুটিটা করে নেবো, মানে আমার রুটি আর ওর একটু পরোটা করে নেবো। তো দেখো এখানে ওকে দিয়ে দিয়েছি আলুর তরকারি আর পরোটা, আর হচ্ছে এখানে একটু আম কেটে দিয়েছি, এই ওর টিফিন। এখন বাজে হচ্ছে দশটা কুড়ি, ও তো পেরিয়ে গেল পাঁচ মিনিট আগে। আর আমি তারপর হচ্ছে রান্নার জায়গাটা পরিষ্কার করে নিলাম, তারপর যে কটা আর কি বাসন ছিল আগেও কিছুটা ধুয়ে নিয়েছিলাম, তাই জন্য অল্প কটাই ছিল, তো ওগুলো ধুয়ে রেখে আসলাম। এখন আর কি ঘরে চলে এলাম, এখন হচ্ছে ঘরের কাজ করব। তো ওকে একটু আমও কেটে দিলাম, কারণ হচ্ছে আজকে সন্ধেবেলা মানে নেমন্তন্ন আছে একটা পুজো বাড়িতে, মানে মা কালীর পুজোর, তো আমাদের বাড়ির ওখানে। তো ওর আস্তে আস্তে আজকে লেটও হবে, কারণ অনেকটা দূরে গেছে, তো দেরি হবে, তাও ছটা সাড়ে ছটা তো বেজেই যাবে আসতে। তারপর রেডি হয়ে আবার বেরোনো আছে, এবার কখন যাব কখন পৌঁছাবো, তো ওই জন্য এসে আর মানে ও আসলে আর টিফিন করার টাইম থাকবে না, ও আসবে আমি রেডি হয়েই থাকবো, ও ফ্রেশ হয়ে রেডি হয়ে আমরা বেরিয়ে যাবো। তাই জন্য একটা আমও কেটে দিলাম, যাতে ও দুপুরবেলা আমটাও খেতে পারে, তাহলে ওর পেটটা মোটামুটি ভরাই থাকবে, তো সেই জন্য। তো এখন হচ্ছে ইয়েগুলো তুলে নেবো আর কি, বিছানাটা তুলবো, ঘর ঝাড় দেবো, সমস্ত কাজ আছে আর কি। আজকে আর কোনো কিছু কাচবো না, কালকে একবারে কাচবো, মানে বেশি কিছু কাচার নেই, ওর একটা প্যান্ট আর জামাই কাচার ছিল, তো এই জন্য আর আজকে কাচবো না, কালকে কাচলেও হবে। রোজ রোজ আর ভালো লাগে না কাচতে, কোনোদিন মানে কাচার জিনিস না থাকলে ভালো হয়, মানে কাচতে আর কি বেশি খাটনি লাগে। আর জিন্সের প্যান্টগুলো কাচতে তো আরও মানে খাটনি লাগে, মানে আগে তো আর কাচতাম না, অতটা অভ্যেস নেই, এখানে এসে আর কি কাচতে হচ্ছে ওরটা, তো এই জন্যই আর কি কষ্ট হয় জিন্সের প্যান্টগুলো কাচতে। ওই জন্য আমি ওকে বলেছি যে তুমি জিন্সের প্যান্ট পরবে না, তুমি ফর্মাল যে প্যান্টগুলো হয় তো সেগুলো পরবে, ওগুলো মানে হালকা থাকে আর কি, হালকা পাতলার মধ্যে। আর জিন্সের প্যান্টগুলো থাকে হচ্ছে মোটা, কাচতে খুবই কষ্ট হয়, ভালো লাগে না কাচতে, কিন্তু তাও কাচতে হবে। আর তো দুদিন ছাড়া ছাড়াই নোংরা হয়ে যায়, আর দুদিন ছাড়া ছাড়াই আমাকে কাচতে হয়। আর তারপর তো আর বাকি তো জামা কাপড় থাকেই, বিছানার চাদর থেকে শুরু করে ওর জামা কাপড় ওগুলো তো থাকেই। তো চলো এখন হচ্ছে কাজগুলো করে নিই, কারণ আজকে সব তাড়াতাড়ি আর কি করতে হবে, কারণ আবার সন্ধ্যাবেলা হচ্ছে বেরোবো, মানে আর কি যাবো আমাদের বাড়ির ওখানেই আর কি একটা মাসির বাড়িতে পুজো আছে, তো ওটাই। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আজকের ওয়েদারটা বেশ ভালো, দুদিন ধরে তো বৃষ্টি হচ্ছিলো, মেঘলা ওয়েদার ছিল, তো জামা কাপড় শোকাচ্ছিলো না। আজকে রোদ উঠেছিলো, তবে অল্প, ওয়েদারটা ভালো ছিল আর কি, বেশি রোদও ছিল না আর বৃষ্টি তো ছিলই না, তো বেশ ভালো ওয়েদার ছিল। আর এখন হচ্ছে বাজে হচ্ছে পাঁচটা পঁয়ত্রিশ মতো, এখন একটু একটু হাওয়াও আর কি দিচ্ছে, বেশ ভালো ওয়েদার। এরকম ওয়েদার যদি সবসময় থাকে তো খুব ভালো হয় আর কি, কিন্তু একই রকম তো জীবন আর সবসময় চলে না, ওয়েদারও চেঞ্জ হয়, মানুষের জীবনও চেঞ্জ হয়, তো এটাই সব কিছুই আর কি চেঞ্জ হবে, একরকমভাবে কিছুই চলবে না। তো কিটিকে শশা খাইয়েছি এখন, ওর তো বিকেলবেলা শশা চাই। তো এখন আমি ফল খাবো, ফল কেটে নিয়ে আসবো। তো তারপর হচ্ছে দেখি ও কখন আর কি আসে, কারণ তো আমাদের বললাম যে যাব হচ্ছে পুজোর একটা নেমন্তন্ন আছে পুজো বাড়িতে, তো সেখানে যাব, কারণ যেতেও টাইম লাগবে এক ঘন্টা প্রায়। তো সাতটায় যদি বেরোতে পারি তাহলে যেতে যেতে আটটা, আবার তো বাড়ি ফিরতে হবে। তো দেখি ও কখন আসে, ওকে ফোন করবো। হ্যাঁ, আমি আগে থেকে রেডি হয়ে যাবো, কারণ মেয়েদের রেডি হতেই বেশিক্ষণ টাইম লাগে, ছেলেদের তো আর বেশি হতে রেডি হতে আর কি বেশি টাইম লাগে না, ওর তো লাগেই না বেশি, পাঁচ মিনিটে রেডি হয়ে যায়, তাও লাগে না, আমারই তো লাগে বেশি টাইম। তো দেখা যাক, ওকে ফোন করবো, ও আসার আগে আমি মোটামুটি রেডি হয়েই থাকবো। ও এসে ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে তখনই তারপরে বেরিয়ে যাবো। যত তাড়াতাড়ি আর কি যাওয়া যায় আর কি, তাহলে তত তাড়াতাড়ি আর কি ফিরতে পারবো, এটাই। ঠিক আছে, চলো আমি একটু ফ্রুটস খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি যখন আর কি বেরোবো দেখি তখন বা তার আগে দেখি। তো দেখো বাড়িতে চলে এসেছে, এসে শুয়ে পড়েছে কিটিকে নিয়ে। কিটিকে, কিটির অবস্থাটা দেখো, কিটিও শুয়ে পড়েছে। তো বললাম যে রেডি হও, যাও ফ্রেশ হও, রেডি হও, বসেই আছে, মানে শুয়ে আছে আর কি। শুয়ে থাকবা, যাবা না? বলছে কাজ করে এসে ক্লান্ত হয়ে গেছি, মানে এত বাইক চালিয়ে আর বাইক চালিয়ে যেতে ইচ্ছা হচ্ছে না। ট্রেনে করে যাবা?
হ্যাঁ,
ট্রেনে করে গেলে রাত্রির হয়ে যাবে অনেক। তো ওকে ওঠাই, ওকে এবার ওঠাতে হবে, নইলে উঠবে না নিচে থেকে, ওকে একটু ভয় দেখিয়ে ওঠাতে হবে আর কি। তো
ভালো লাগে।
তো আমি রেডি হই, আগে সন্ধ্যাটা দিয়ে নিই, তারপর হচ্ছে রেডি হয়ে নেবো। তো তোমাদের সাথে আবার পরে কথা বলছি।
দরজা দাও।
তারা এই যে দেখো রেডি হয়ে নিয়েছি, ড্রেসটা পরে নিয়েছি, আর এই যে ও রেডি হয়ে নিয়েছে। তাকাও, কি গো কোথায় চলে গেলে? ও চলে গেল, তারাও আসো। তো এখন বাজে সাতটা পাঁচ, বেরিয়ে যাবো এখনই।
মেয়েদের এই জন্য বলে বুদ্ধি হাঁটু করতে।
এই যে ও রেডি হয়ে গেছে, তো তাকাও, দাঁড়াও, এই যে দেখো ও রেডি হয়ে গেছে। হ্যাঁ দেড়শো টাকা
তখন দেড়শো টাকা মানে কি?
সে তো জানি জানি না এখনো পর্যন্ত, মানে ইয়ে করেনি আর কি, মানে বলেনি, বলে কি করে বুঝবো, কোনো কিছু লেখা দেয়নি। দেখো বাড়িতে চলে এসেছি, এখান থেকে তারপর হচ্ছে যাবো ওই যেখানে পুজো বাড়ি সেখানে আর কি যাবো। তো মা আবার গেছে হচ্ছে চা করতে, তো এখানেই মনে হচ্ছে সব খাইয়ে দেবে, চা মিষ্টি, ঠিক আছে। তাহলে ওখানে গিয়ে কি খাবো, খেতে পারবো ওখানে গিয়ে?
না ওই দেখো না, ছাতা আনিনি, কিছু আনিনি, জানা দেওয়া ছিল তো।
হ্যাঁ
রিয়া কোথায়? রিয়া মিলনিতে গেছে, ফোন করে ডাক।
বৃষ্টি পড়ছিল। না না। বাড়িতে চলে এসেছি হচ্ছে দশটা চল্লিশ মতো বাজে তখন। তো এখনও ঠিক মতো মুখটাও ধুইনি, ফেস ওয়াশ করবো। কারণ এসে হচ্ছে কিটিকে খেতে দিলাম, তারপর হচ্ছে জামা কাপড় গোছানো ছিল, যা যা কাজ ছিল সেগুলো করলাম। তো এখন হচ্ছে মুখটা ধুয়ে নেবো ফেস ওয়াশ দিয়ে, কারণ আর আইলাইনার করেছি সেগুলো ধুতে হবে, নাহলে সকালবেলা পুরো চোখ কালো হয়ে যাবে এরকম। আমার বরের আজকে খুবই খাটনি হয়ে গেছে, এসে এখন যেন শুয়ে পড়েছে। শুয়ে পড়লে কি হবে, ফোন ঘাঁটবেই, মানে ফোন নিয়ে শুয়ে থাকবে, এরকম
আমার না বদনাম করছে।
ফোন নিয়ে শুয়ে থাকবে, ফোন দেখবে, তাও তখন কষ্ট নেই, তাই না? এই বললো আমি এসেই শুয়ে পড়বো, আরে আরে রে ফোন দেখছে না, তুমি ফোন রেখে দাও, ফোন রেখে ঘুমাও।
তা শুয়ে তো পড়েছি কেন?
তো
জলটা অনেকক্ষণ ধরে ভরে যাচ্ছে কলটা।
হ্যাঁ আমি যাবো তো, আমি মুখ ধোবো তো যাবো। তো চলো আজকের তাহলে ভিডিওটা এখানে করছি, কারণ আর তো কিছু দেখানোর নেই, আমরা তো খেয়ে এসেছি ওখান থেকে। তো ভিডিওটা তাহলে আজকে এখানে এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার কালকে নেক্সট একটা ভিডিওর সাথে। বলো টাটা, বলো গুড নাইট বলো,
Tata, good night.
তাও দেখাবো না, দেখাবো তোমাকে।
না।
তো চলো গুড নাইট, টাটা।